પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
कृपया ध्यान। वस्त्राल धाम की ओर जाने वाली गाड़ी एक नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
Air India flight A I one seven one Ahmedabad থেকে লন্ডনের পথে উড়াল দেয়। বিমানটি ছিল Boeing seven eight seven eight Dreamliner. বিমানে ছিল দুইশো বত্রিশ জন যাত্রী, বারো জন ক্রু, সব মিলিয়ে দুইশো চুয়াল্লিশ জন। মাত্র ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় পৌঁছানোর পরেই বিমানটি অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। পাইলট পাঠান মেডে মেডে সিগন্যাল, যার মানে জরুরি বিপদ। বিমানটি মেঘানীনগর এলাকায় একটি দোতলা বাড়ির উপর ভেঙে পড়ে। বিস্ফোরণ এতটাই ভয়ানক ছিল, চারপাশে ছড়িয়ে পড়ে আগুন আর ধোঁয়া। এই পর্যন্ত তিরিশ জনের বেশি নিহত, বেশি বেশ কয়েকজন নিখোঁজ। অনেক যাত্রীকে পুড়ে যাওয়া অবস্থায় বের করা হয়। ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। এখন চলছে তদন্ত। তদন্তকারীদের সন্দেহ, ইঞ্জিন ফেইলিওর নাকি পাইলটের রেসপন্স টাইমে সমস্যা নাকি কোনো সফটওয়্যার গ্লিচ। এটি Boeing seven eight seven eight মডেলের প্রথম বড় কোনো দুর্ঘটনা এবং এয়ার ইন্ডিয়া এর সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বড় বিমান বিপর্যয়। এখন প্রশ্নটা পুরো দুনিয়ায়, এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও এমন দুর্ঘটনা কেন হচ্ছে?